গ্যাসের সমস্যা এখানে এসছে, এক সাংবাদিক বন্ধু বলছে, পানির সমস্যা, যেমন এখানে বিদ্যুৎ মিটার বিলের মধ্যে যে কারচুপি হচ্ছে বা দুর্নীতি হচ্ছে, সেগুলোর সমস্যা।
কারচুপি।
কিন্তু এইটা কিন্তু শুধু দুর্নীতি এবং এই সমস্ত যে নতুন করে এই সমস্ত অনিয়ম, এটা কিন্তু রাজশাহী শহরের শুধু ঘটনা না, বা বাজার ব্যবস্থার উপরে যে বাজার মূল্যস্ফীতি যেটা ঘটছে, এটা কিন্তু শুধু আমাদের রাজশাহী অঞ্চলের ব্যাপার না, এটা গোটা দেশেই বাজার ব্যবস্থায় মানে অনিয়ম এবং মূল্যস্ফীতি ঘটছে। এবং সেইখানেও কাজ করার ব্যাপারে কেন্দ্রীয়ভাবে রাজনৈতিক দলগুলো এবং নানামুখী মানে সুশীল সমাজের সংগঠনগুলো তারা কাজ করছে। আমরা স্থানীয়ভাবে তাদের যদি কোনো কাজের মানে এক্সেলারেট করতে হয়, তাহলে সেই কাজের সাথে আমরা নিজেদেরকে যুক্ত করব এখানে। দুই হচ্ছে যে এখানে বলে রাখি যে এখানে কোনো সুযোগ নাই, পৃথিবীর কোনো ইতিহাস নাই যে যখন কোনো দুঃশাসন, ফ্যাসিস্ট শক্তি, গস্টাপো বানিয়েছিল ইটালি, সেই শক্তি উৎখাত হয়ে গেছে। জার্মান মানে হিটলার বানিয়েছিল নাৎসি, উৎখাত হয়ে গেছে। আমাদের দেশেও দুই তিনটা রেজিমকে কিন্তু আমরা জনগণের শক্তি দিয়ে উৎখাত করে দিয়েছি। যে অপশক্তি, গণবিরোধী শক্তি জনগণের মিলিত শক্তি দ্বারা উৎখাত হয়ে যায়, সেটা পুনঃপ্রতিষ্ঠিত হওয়াটা খুবই কিন্তু দুষ্কর ব্যাপার, আর হয় না, এরকম দৃষ্টান্ত সহজে পাওয়া যায় না পৃথিবীতে। সুতরাং আজকে যে আওয়ামী লীগ এবং তার দোসররা উৎখাত হয়ে গেছে, সেই আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে মানে বাস্তবায়ন করা বা পুনঃপ্রতিষ্ঠিত করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক শক্তির কাছে আর কিন্তু এখানে নাই, এটা ভাবার অবকাশ নাই। আর ওইটা খুবই বড় কাজ, ওই কাজ আমাদের না, আমাদের কাজ হচ্ছে যে রাজশাহী শহরের যে সমস্ত সমস্যা আছে, এখানে সবচাইতে বড় সমস্যা যেটা তা হলো এখানে মানুষ প্রচুর বেকার আছে। বেকার আছে দেখে বেকারের যে চাপ, তা নানামুখী পেশা খুঁজতে গিয়ে রাস্তাঘাটে দোকান বসানো, ফুটপাত দখল, এই সমস্ত কাজগুলো চলছে। হ্যাঁ, ফলে এখানে স্বাস্থ্য নিয়ে অনেক সংকট আছে। এগুলো নিয়ে একটা কেন্দ্রীয় সিদ্ধান্ত থাকবে, আমরা শুধু এগুলোর দাবি তুলতে পারি, কিন্তু যেগুলোর আমরা সমাধান দিতে পারি সেগুলো আঞ্চলিকভাবে, সেগুলোকে কিন্তু আমাদেরকে আজকে আদায় করতে হবে, সেই পরিস্থিতি এসছে। এবং আমি একটা কথা আপনাদের খুবই পরিষ্কারভাবে বলি যে মানুষের এই ক্ষোভ কিন্তু জুলাই আগস্টের মধ্যে দিয়েই আসেনি। আওয়ামী লীগের বা চোদ্দ দলের যে অনিয়মের মধ্যে দিয়ে অবৈধ পন্থায় যে লম্বা সময় ধরে দিনের পর দিন যে অন্যায়গুলো করে আসছিল, হ্যাঁ, সেই অন্যায়ের বিরুদ্ধেই কিন্তু যে দাবানল তৈরি হয়েছিল সমাজের মধ্যে, তা জুলাই আগস্টে স্ফুলিঙ্গর আকার ধারণ করে তা একটা চূড়ান্ত জায়গায় গেছে। সুতরাং মানুষের দীর্ঘদিনের ক্ষোভটা গড়ে উঠেছে। এখানে সম্পদ বৈষম্য, বেকারত্ব, জনজীবনে চরম মানে একটা অনিশ্চয়তা এবং তাকে দাবিয়ে রাখার জন্য নানা ধরনের রাষ্ট্রীয় শক্তির প্রয়োগ, এগুলোর বিরুদ্ধেই কিন্তু মানুষের ক্ষোভ এবং এটা রাজনৈতিকভাবেই সমাধান এটা দিতে হবে। এবং যতদিন পর্যন্ত এই সমাধানের পথ বাঙালিরা খুঁজে না বের করতে পারছে ততদিন এই লড়াইগুলো চলবে। এবং এই সমাধানগুলো রাজনৈতিক ট্র্যাডিশনাল দলগুলোর সীমাবদ্ধতা আছে দেখেই এইরকম ফোরামগুলো কিন্তু জাতীয় পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে জন্মলাভ করছে এবং বিবেক হিসাবে এরা কাজ করছে। এবং আমি বিশ্বাস করি যে ট্র্যাডিশনাল যে রাজনৈতিক দল আছে, হয় তাদের সমস্ত কৌশল, নীতি, পদ্ধতি পাল্টাতে হবে, আর তা না হলে আগামী দিনের ইতিহাসে ভবিষ্যতে তারা কিন্তু সমাজে অবসুলেট হয়ে যাবে। চুনে মুখ পুড়ে গেলে দই দেখলে তখন আতঙ্ক লাগে যে ওটা চুন কিনা। সুতরাং এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে এসছে, অনেকগুলো ফোরাম তৈরি হয়েছে, পরে তারা নিজেরাই কন্ট্রাক্টরে রূপান্তরিত হয়েছে।
মেনন ইনুর তাহলে কোনো দোসর বা কেউ আপনার বা আওয়ামী লীগের কোনো দোসর আপনাদের সাথে থাকছে না বা নাই? মানে সংগঠন যে কমিটিটা প্রকাশ হবে সেখানে আমরা কোনো নাম মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। আমি এক সময় মেননের দল করতাম।
আর সর্বশেষ একটা বলেন তো যে আপনার
দু হাজার চোদ্দো সালে মেনন যখন এই আওয়ামী লীগের এই রাজনৈতিক এবং নির্বাচনী প্রক্রিয়ার সাথে চলে গেল, তখন আমরা হায়দার আকবর খান রণ তাকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা বলেছিলাম যে তুমি গণতন্ত্রের পথ ছাড়লা, স্বৈরতন্ত্রকে ধরলা, স্বৈরতন্ত্রের পতন একদিন হবেই এবং তোমার জায়গা হবে, তোমার জীবন নাশ হতে পারে অথবা তোমার জায়গা জেলে হবে অথবা বলেন।
জি ভাই জি ভাই ভাই সর্বশেষ আপনি একটু বলেন যে আসলে আপনাদের এই সংগঠনটির প্রয়োজনীয়তাটা রাজশাহীতে কি এবং এই সংগঠনটি অন্য সংগঠনের থেকে কিভাবে ব্যতিক্রম বা কি কাজ করবে, ব্যতিক্রম কি কাজ করবে, ছোট্ট করে একেবারে সংক্ষেপে।
আমার মনে হয় সবাই প্রত্যেকটা রাজনৈতিক দল বা সংগঠন যারা যখন গড়ে ওঠে তারা কিন্তু এক ধরনের তাদের মধ্যে কিন্তু নীতিবাক্য তারা কিন্তু প্রচার করেই কিন্তু দাঁড়ায়, না করে দাঁড়াতে পারে না। পরবর্তীতে আমাদের অভিজ্ঞতা খুবই খারাপ এবং আমরা যারা এখানে সংগঠনগুলো আছে সামাজিক সংগঠন, তাদের মধ্যে দিয়ে কাজ করার যে সুযোগ ছিল না তা না, কিন্তু এখানে যে প্রশ্নটা এসছে সেই প্রশ্নের প্রেক্ষিতে আমি বলি যে আমাদেরও সেই অভিজ্ঞতা আছে যে সামাজিক এই সমস্ত সংগঠনের মধ্যে দিয়ে যে ধরনের কল্যাণমুখী কাজ করতে আমরা চাচ্ছি সেটা আমরা পারবো না, বিধায় আমাদেরকে একটা আলাদা জায়গা তৈরি করতে হবে এবং সমস্ত ঠিকাদারি মানসিকতা, সমস্ত দুর্নীতি মানসিকতা মুক্ত লোকজন নিয়ে এই সংগঠন আমরা দাঁড় করাবার চেষ্টা করছি।
ঠিকাদারের প্রশ্ন এসেছে।
এবং আমরা
কোনো লাইসেন্স নেই আমাদের।
আমাদের প্রশ্নই ওঠে না লাইসেন্স কোথায় পাবো আমরা, রাজনীতি রাজনীতি করছি, এখানে সব যারা আছে অ্যাডভোকেট সাহেব আছেন, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, এই হলো লোকজন নিয়ে আমাদের এই ই করছি।